গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সুপর্ণা ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
करणार आहेत अगदी मार्केट सारख्या घरात।
দেখো টিভিটা চালু করেছি। আর দেখো সকালবেলা আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজকে সোমবার মন্দিরে গেছিলাম, মন্দির থেকে এসে এখন এই যে ঈশানকে রুটি খাবো, আলুর পরোটা। এই যে এখন ঈশানকে খাওয়াতে বসলাম, ওকে এখন খাওয়াবো, মাকেও খেতে দিয়েছি। ওকে খাওয়াতে বসলে না আমার ঘুম আসে, তার জন্য ও ফোনটা চালু করে নিয়েছি, ওকে খাবো। টিভিটা চালু করে নিয়েছি আর ওকে ফোনটা দেবো, তারপর খাবো। চলো ওকে খাইয়ে দিই। দেখো এখানে আলুর তরকারি রান্না করছি, আর এই যে কাঁচা টমেটোর টক, বেগুন ভেজেছি, আর ভাত রান্না করবো। আজকে রান্না বান্না, আজকে যেহেতু সোমবার নিরামিষ রান্না বান্না হয়ে গেছে।
जब तुम्हें पता चला कि सई भी लद्दाख जाने वाली है तो तुम्हें गुस्सा आया, तुमने भड़क उठी, तुमने देखा था, तुमने ट्रिप ही कैंसिल कर दी।
শ্রুতির যেহেতু পরশুদিন জন্মদিন, বুধবারে, বুধবারে তো আমরা নিরামিষই থাকি, তেমন কিছু আয়োজন না, তাও একটু ছোটো মোটো চেষ্টা করব।
लेकिन तुमने अभी तक ये बात नहीं बताई कि एक पत्नी अगर अपने पति के साथ बाहर जा रही थी तो तुम्हें बुरा क्यों लगा?
আর এখন ঘর বানছে তো বেশি বড় করে করব না, নর্মাল একটু ছোটো মোটো করে করব। আজকে দেখি কেক টেক অর্ডার দিতে যাবো, জিনিসপত্র কিনতে যাবো, চলো তোমাদের দেখাবো পরে। আর এই এই ঘরে এই ঘরে সেট আপ করবো, আর এই ঘরে ওই ঘরে যে জিনিসপত্র বেশি তো নেই, ছোটো খাটটা আছে এখানে এনে রাখবো, আর এই ঘরেই সেটিং করব।
है जवाब तुम्हारे पास?
আর কালকে ওই ঘরে আমার শ্রুতি জন্মদিন।
तो ढूंढो। तुम्हारे एक गुस्से में लिए गए फैसले ने सभी घर वालों के मन में अनसुलझे हजारों सवाल पैदा कर दिए।
আমার কাছে খুব ইমোশনাল দিন, কারণ
पत्रलेखा,
আজকে আমি হসপিটালে ছিলাম, আমার হসপিটালে যাওয়ার দুদিন পরে আমার শ্রুতি হয়েছে।
सवाल तो पैदा होंगे ही ना, लेकिन उनके मन में जिनकी सोच और दिमाग दोनों छोटे हैं।
চলো বেশি কথা বলবো না, আমি আজকে খুবই ইমোশনাল, কালকে হয়তো থাকবো, কারণ দিনগুলোর কথা মনে পড়ে। আর
अगर सही लद्दाख जाने वाली थी तो उसने सबको क्यों नहीं बताया?
চলো তা তোমরা দেখতে থাকো আগে আগে আমি কী কী করি। এখন তো রান্না বসিয়ে দিয়েছি, আর ঈশান বাইরে ওকে আনতে যাব।
अचानक प्रकट क्यों हो गई? तैयार सर, मैं जाने के लिए तैयार हूँ, चलिए।
চলো তোমরা দেখতে থাকো। সকাল থেকে আমার মন একটু ই করছে, কারণ মনে পড়ছে সব কিছু, যে আমরা হসপিটালে ছিলাম, কে কে ছিল, মা ছিল, সব কিছু মনে পড়ছে।
ऐसे आखिरी मौके पर चोरों की तरह किसी के साथ जाने का क्या मतलब है? चोरों की तरह नहीं जा रही थी मैं बापू, किसी के साथ भी मतलब अपने पति के साथ जा रही थी और उनके कहने पर जा रही थी।
আমি শ্রুতির কথাই সকালে বলছিলাম যে আজকের দিন আমি হসপিটালে ছিলাম, দুদিন পরে শ্রুতি হয়েছে। আজকে দেখেও জিনিসপত্র কিছু কিনতে যাব। এখন পাতুরা দিয়েছি গিফট, আর ও বাচ্চা মানুষ, বাচ্চাদের তো বাচ্চাদের মতো কিছু একটা চাই।
मैं अगर अपने पति के साथ जा रही हूँ तो इसमें प्रॉब्लम क्या है?
দেখি কিছু গিফট টিফট কিনবো ওর জন্য।
दिक्कत क्या है? क्या आप अपने पति के साथ कभी बाहर
চলো তোমরা দেখতে থাকো। দেখো দুপুরে রান্না বান্না, এই যে বেগুন ভাজা, আলুর তরকারি, এদিকে কাঁচা টমেটোর টক, ভাত, ব্যাস আজ হয়ে গেছে রান্না বান্না। এখন সবাই খাবে। দেখো আমি এইমাত্র বাজার থেকে আসলাম শ্রুতির জন্য কিছু আনতে। এখন এই মার্কেট থেকে যা পেয়েছি নিয়ে এসেছি। এখনও কালকে বড় শহরে যেতে হবে। দেখো সেলিব্রেশনে একটু নিয়ে এসেছি দুটো বেলুন, এটা এটার কী বলে জানি, দুই সাইডে আর এই যে সেভেন ইয়ার ওল্ড একটা ক্যান্ডেল, মানে মোমবাতি। আর এই দেখো এই একটা হ্যাপি birthday জন্য, আর দুটো এই যে বারুদ কি বলে কি জানি, এই দুটো নিয়ে এসেছি, এই দুটো নিয়ে এসেছি। রেখে দিই, নয় ঈশান দেখলে সব একদম নষ্ট হয়ে ফেলবে। এই দেখো, এই যে একটা আমুলের ওই দুধের ডাব্বা নিয়ে এসেছি এর জন্য, ওই বাচ্চারা খাবে। একটা তেজপাতা নিয়ে এসেছি, এই যে পাইকের চাল নিয়ে এসেছি গোবিন্দভোগ, এই যে কাজু, কিশমিশ কিশমিশ, বাদ বাকি সব বাড়ি আছে। এখন দেখা যাক কতটা কী করতে পারি, এখনও কালকে অনেক বাজার আছে করতে হবে। চলো তাহলে আজকের ভিডিওটা ছোট হলো, চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।